হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি। এটা আমি এটা আমি কিছু এইখানেও আমি কিছু গাছ রেখেছি।
পেট।
এটা হচ্ছে আমার মেয়ের বেডরুম, পাশে আমার একটা টেবিল আছে, সেন্টার টেবিল। এই সেন্টার টেবিলে আমি এই গাছগুলো রেখেছি। তো এটার আমার অনেক বড় গাছ আছে, সেখান থেকে আমি কাটিং করে আমি এই যে এখানে লাগিয়েছি। এটা অনেক সুন্দর হয়েছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি নিজে হাতে কাটিং করে করছি, তো অনেক ভালোবাসার, অনেক মায়ার, তবে অনেক সুন্দর হয়েছে, এই জন্য আর কি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আর একটা, এই যে আমি এটাও কাটিং করে নিয়েছি, এটাও অনেক সুন্দর হয়েছে। এই যে আমি আকৃষ্ট হয়ে আর কি আপনাদেরকে দেখাচ্ছি, কেউ কিছু মনে নেবেন না যে আপা খালি গাছই দেখাচ্ছে। তো গাছ মানুষের জীবন বাঁচায়, প্রচুর অক্সিজেন দেয়। এবং আমি বাসায় অনেক গাছ রাখি। আমি এই আপনার সেলেং স্নেক প্ল্যান্ট রাখি, অনেক ইনডোর প্ল্যান্ট আমার সব রুমেই আছে, আমার সমস্ত রুমে গাছ আছে। তো এটা আমার মেয়ের রুম, এটা পাশে আমার একটা বলতে পারেন কি বলে এটা সেন্টার টেবিল। তো এখানে যে আমি গাছ রেখেছি, তা ভাবলাম যে হয়তো কেউ দেখে হয়তো সে উপকৃত হতে পারেন অথবা একটু রাখার মন করতে পারেন। তো এই যে আমি করেছি, হয়েছে খুব সুন্দর, সো নাইস, অনেক সুন্দর হয়েছে আমার গাছগুলো। এটা আমি নিজে হাতে করেছি, এখানে কোনো বাইরের সার নেই, কিচ্ছু নেই, শুধু ডিমটাকে ক্রাশ করে একটু মাটি, একটু আপনার ওই যে চা চায়ের যে লিকারটা, আমি ওইটা দিয়েই একটা কম্পোস্ট সার তৈরি করে করেছি। তো এই যে আমি গাছ প্রিয় মানুষ, একটু গাছকে বাঁচানোর জন্য আমি ঘরোয়া সার তৈরি করি, ঘরোয়া জৈব সার তৈরি করি। আমি কখনো বাইরের এই কিনা সার দেই না, এটা আমি নিজে হাতে তৈরি করে দিই। এবং হ্যাঁ, গাছটা আমি অনেক যত্ন করি, অনেক যত্ন করি, অনেক ভালো লাগে। এই যে আর একটা গাছও আছে, এই যে এটার পাতাটা অনেকটা কয়েকটা মারা গেছে, আমি কাটে সাইজ করেছি। এই যে এখন বর্তমানে পাঁচ ছয়টা পাতা নিয়ে আছে, আস্তে আস্তে আবার হবে। এই যে অনেক কুশি পাতা ছাড়ছে, আস্তে আস্তে আবার ঝোপটা হয়ে যাবে।
এই জন্য ওটা দেখা দিবে দাদা আসতো না, এটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে প্ল্যান্টে যে কাটিং করে যে এইটাই রেখেছিলাম, এখানে আমি যে জানালার এই এটাকে কি বলে রড, রডের সাথে আমি রেখেছি। এটাও আমার জানালার সাথে আমি এটা লাগিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। এই যে তারগুলো কেটে আমি আর একটা করেছি। তো এই যে এই যে গাছটা অনেক সুন্দর হয়েছে এবং গাছ ঘরে রাখলে ঘরের বাতাস অনেক পাতলা থাকে এবং অক্সিজেন নিতে সুবিধা হয়। তো আমি গাছ রাখার চেষ্টা করি ঘরের ভিতরেও। আগে অনেক ভয় পেতাম যে ওল্লা গাছ কীভাবে হবে ঘরে, তো আমি দেখলাম যে আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।